হ্যালো ফ্রেন্ডস, আমি প্রিয়া। আমাদের চ্যানেলের পক্ষ থেকে তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও ভালোই আছি। তো গরম তো ভীষণ পড়েছে। দেখো, তোমাদের সাথে শেয়ার করার জন্য একটা ফেস প্যাক নিয়ে চলে এলাম। দেখো, বাড়িতেই থাকা মাত্র তিনটি উপকরণ দিয়ে বানিয়েছিলাম। যা গরম পড়েছে, আর এই গরমে তো আমাদের বাইরেও বেরোতে হচ্ছে, তাই মুখের অবস্থা তো খারাপ হয়ে যাচ্ছে। তাই বাড়িতেই, বাড়িতে থাকা জিনিস তো সবসময় বেস্ট হয়ই হয়, তাই বাড়িতে থাকা জিনিসগুলো দিয়েই বানিয়ে নিলাম। দেখো, প্রথমে ঘনত্বটা দেখো, প্রথমে একটু পাতলা হয়ে গিয়েছিল, তারপর পরে আবার আমি একটু এক চামচ মতো বেসন অ্যাড করেছিলাম। দেখো, তোমরাও বানিয়ে এটা মুখে লাগা লাগিয়ে দেখতে পারো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। পুরো ভিডিওটা দেখো এবং বুঝতে পারবে আগে স্কিনটা কেমন ছিল আর এখন কেমন হলো। ভীষণ সফট লাগছিল। দেখো, পুরোটা সুন্দর করে লাগিয়ে নিলাম। তারপর দশ পনেরো মিনিট পর যখন শুকিয়ে আসবে, দেখো কেমন লাগছে, টান টান লাগছে পুরো চামড়াটা, তখন ধুয়ে নিলে দেখো, ধুয়ে নেওয়ার পর স্কিনটা দেখেই বুঝতেই পারবে আশা করি যে আগে কেমন ছিল আর এখন কেমন হলো। তারপর আমার মুখটা ভীষণ টান টান লাগছিলো, তাই একটু ময়শ্চারাইজার মেখে নিয়েছিলাম। তো এই পর্যন্তই ভিডিওটা। বাই বাই, ভালো থাকবে।